এ যুবক, বসো বসো, মোটা ভালো তো মনে করলে এখন বসো। কিভাবে লয় করে উঠে যেতেছে, মনে কর অন্য হুজুরের মাহফিল, এটা বাচ্চু আনসারী মাহফিল, গুলি করবো। ও চলে দেবে, ওর দোষ নাই, দোষ হলো শয়তানের। শয়তান ওকে ধরছে, লরম পাইছে, ও বলতেছে যাও, তোমার বান্ধবী মিস কল দিছে, যাও। ও যখন চলে যাচ্ছে লয় লয় করে, ও স্টেজের বাইরে পাঠা দিয়ে শয়তান ঘুরিয়ে এসে ওর পাশের টাক ধরবে, যা তোর স্বাস্থ্য ভাই চলে গেছে, তুইও যা। ওর কি দোষ? দোষ হলো শয়তানের। ওর দোষ না, ও ঠিক আছে, শয়তান ওর পিছনে লাগছে। কথা কন। বড় হলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা? কি করে তোমাকে করবে ক্ষমা আল্লাহ, কি করে তোমাকে করবে ক্ষমা? এ যুবক, এখন তোমার 20 থেকে 22 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে, যুবক রে এখনো নামাজ পড়ো না, এখনো মসজিদ মুখী হও না। কারিমুল মউত যদি এসে যায়, কুল্লু নাফসিন যায়কাতিল মউত, মরণের হাত থেকে কেউ কোনোদিন বাদান বাঁচতে পারে না, বাঁচা সম্ভব না। মানুষ যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হবে, আল্লাহ আজরাইল আলাইহিস সালাম আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়ে এই লোকটার রূহটা বাদান কবজ করবে, ওই লোকটার বাদান পানি পিপাসা লেগে যাবে। কবি বলেছে, 7 সমুদ্রের পানি যদি মন আপনার মরণের সময় যদি ডালা যায়, ওই লোকটার মৃত্যুর সময় বাদান আপনার পানি পিপাসা বাদান নিবারণ হবে না। কবি বলে, হাতে দরিয়া গাছে বাসা তালিমা, হাতে দরিয়া গাছে বাসা তালিমা, সর্পতে দিদারে বাইয়া আবলু বেমা বুবে মা। কবি বলেছে, সাত দরিয়ার সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে ডালা যায়, মরণের সময় ওই মানুষটার পানি পিপাসা বাদান নিবারণ হবে না। দেখেন মানুষ যখন বাদান মৃত্যু সূর্য বাদান সজ্জিত হয়, চামচ ভরে ভরে পানি দেয়, মার নামে এক চামচ পানি খাও, বাবার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও। বাদান ওই খালু মন তোলা চাকরি করছে, লক্ষ লক্ষ টাকা বাদান ঘুষ খাচ্ছে, ঘুষ করার নামে যখন পানি দেয়, ওই মৃত্যু সজ্জিত ব্যক্তি তখন দেখতে পারে। কথা কন, কেউ বলে এই লোকটা দেখ পারে কে, এরকম করে কে? বলতেছে হিসাব নিকাশ করতেছে। আমি বললাম হিসাব নিকাশ করে নাই, একটা ওই ঘুষ করার নামে পানি দিচ্ছ, এই জন্য লোকটা দেখ পারতেছে। একটা হাফেজের নামে পানি দাও, আলেমের নামে পানি দাও, হাজির নামে পানি দাও, মৃত্যুর সময় শান্তি পাবে।
তা না সোয়াল লুচ্চ গুন্ড বদমাইশ ওরই নামে পানি দেয়, মৃত্যু সজ্জিত লোক আরো ডেক পারে। কথা কন আমার ভাইরা আমার, আল্লাহ আজরাইল আলাইহিস সালাম যখন আসবে আসমানে মাথা রাখবে আর জমিনে পা রাখিয়ে বাদান ওই লোকটা রুহুটা বাদান কবজ করবে। লোকটা যখন মারা যাবে এই লোকটার বাদান জানাজার নামাজ শত শত মানুষ লেগে বাদান নামাজ পড়ায়। জোরকন ঠিক কিনে? গানে গানে এই জন্য নবী বলেছে তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও। আজকে আমাদের ঘরটা বানাচ্ছে বাদান সুদের দুর্গ, ঘুষের দুর্গ, গানের দুর্গ। কথা বুঝতেছেন না? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। আজরাইল এসে নিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোরকন ঠিক কিনে? ও বাজান, আজরাইল যখন আসবে আসমানে মাথা রাখিয়া জমিনে পা রাখিয়া আপনার আমার রুহটা কবজ করবে। যদি বলা যায় আজরাইল রে এই বছর আসো না, তুমি আগামী বছর আসো, আমি তোমাকে 10,000 টাকা ঘুষ দিলাম। আপনারা বলুন আল্লাহর আজরাইল আলাইহিস সালাম মানবে? মরণ হতে যদি পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তোমরা আকাশ পালাও লুকাও সেটাই লাগবে সিঁড়ি, যদি তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। যখন নামাজ যখন ছিল না, নবীর কাছে যখন নামাজ ছিল না, সর্বপ্রথম নবীর কাছে যখন নামাজ আসলেন, সুবহানাল্লাহ বললেন না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকিমুস সালাহ, নামাজ পড়া লাগবে। নবী বলে, জিবরাইল রে, কেমন করে আমি সালাত কায়েম করব, নামাজ কেমন করে আমি পড়ব, আমি তো নামাজ পড়া জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, নামাজের আগে আপনার আগে ওযু দিতে হবে। কি দিতে হবে? ওযু দিতে হবে। লা ইয়ামাযহু ইল্লাল মুতাহারুন, যতক্ষণ পর্যন্ত আপনি ওযু না দিবেন, পবিত্রতা অবলম্বন না করবেন, এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না। ওযু যদি সঠিক না হয় নামাজ হবে না। নামাজের চাবি হলো বাদান আপনার বেহেশতের চাবির নাম হলো নামাজ। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজের চাবি আপনার বেহেশতের চাবি হলো বাদান নামাজ, আর নামাজের চাবি হলো বাজান ওযু। চিল্লে এখন মারহাবা। ওযু যদি না হয় তোমার নামাজ হবে। এই দেখেন, ওযু নষ্ট করার, ওযু ভঙ্গ করার একটা কারণ, একটা মেশিন বাংলাদেশে আবিষ্কৃত হয়েছে। সেই জিনিসটা হলো কেমন করে বাদান ওযু দিতে হয়। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে শিক্ষা দিলেন, নবী গো এক বদনা পানি আনেন। এক বদনা পানি এনে জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছে, আগে ডান হাতে এরকম করে এক চলে পানি নিয়ে করের মধ্যে সুন্নত তরিকা এইরকম করে বাদান তিনবার করে ধৌত করছে, বাম হাত কদা পর্যন্ত বাদান তিনবার করে ধৌত করছে, তিনবার করে বাদান মুখে পানি নিয়ে গড় গড় করে কুলি করছে, তিনবার করে নাকে পানি নিছে, তিনবার করে বাদান মুখমণ্ডল ধৌত করছে, তিনবার করে কেনে পর্যন্ত ধৌত করছে, সের মসবা করছে। এর পরে বাদান পায়ে পানি ঢালছে, পায়ে কিন্তু তিনবার পানি ঢালার কথা বলে নাই। তাহলে আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম শিখাইলেন তিনবার করে কষা পর্যন্ত ধৌত করেন। এখন আমাদের দেশে মসজিদে মসজিদে টেপ আসিয়া তিনবার করে বাদান হাতে কষায় পানি নেয় না, এইরকম করে ঢুকুয়া দিয়ে খালি এইরকম করে। কথা কন, এটা অজু নষ্ট হওয়ার এক নাম্বার কারণ। শয়তান কয় একবারই ঢুকো, ওর দোষ না, শয়তান বুঝায় একবারই ঢুকো, তিনবার নিয়ে লাভ কি, পানি তো গপ গপ করে পড়তেইছে। কথা কয় না। দুই নাম্বার কথা কেন অবাস্তব বলতেছি নাকি? দুই নাম্বার, তিনবার করে কুলি ঠিকই করে, নাকেও পানি তিনবার ঠিকই নেয়, এরপরে মুখমণ্ডল তিনবার দোত বাদান ঠিকই করে, কেনে তিনবার করে বাদান এই কেনে পর্যন্ত দোত করা লাগবে, ট্যাপ ছেড়ে দিয়ে এইরকম করে, একবারে দিয়ে এইরকম করে। কথা কয় না। এবার আজ এইভাবে অজু দেওয়ার কারণে, এইভাবে অজু দিলে অজু হয় না, এরপরে অজু যদি না হয় বাদান নামাজ হয় না, নামাজ যদি না হয় দোয়া করলে দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লে এখন ঠিক কিনে? এই যে মুরব্বী আছে, আগে তো এখন ইরি দান আসছে, তাই না? রোপা দান, ইরি দান। আগে কি দান ছিল? আগে ছিল তিল, কাউন, পাট, তাই না বাজান? আউশ দান, আমন দান। বৃষ্টি হতো না, পুড়িয়া যাইত।
এই যে মুরব্বীরা, আমি নিজে দেখছি মুরব্বীরা, মুরব্বীর বাবা, আমার বাবা, আপনার দাদা, আপনার চাচা, এলাকার শত শত হাজার হাজার মানুষ যা মাঠের মধ্যে বাজান আপনার নফল নামাজ পড়িয়া এইরকম করিয়া বৃষ্টি নামানোর জন্য হাত তুলে দোয়া করছে, আল্লাহ ও মাওলা, তুমি যদি এই জমিনে বৃষ্টি না দাও, বৃষ্টি যদি না দাও আল্লাহ ফসল হবে না, ফসল যদি না হয় কি খাবো, কি খাইয়া তোমার ইবাদত করব। ও মাওলা, যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না দিবে এতক্ষণ পর্যন্ত তোমার দরবার থেকে হাত নামাবো না। আমি নিজেই দেখছি দোয়া কবুল হয়েছে, বৃষ্টি নামছে, ভিজে পুড়ে আমরা বাড়িতে আসছি। সুবহানাল্লাহ বললেন না? এখন আমার থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় বড় আলেম ডাইকে আপনার ওই নফল নামাজ পড়াইয়া দোয়া করেন, দেখেন বৃষ্টি নামাইতে পারবে না। অতক্ষণ কারণ নামাজ বৃষ্টি নামানোর জন্য যে নামাজ পড়বে, নামাজ পড়ার আগে হলো অজু, অজুই তো আর ঠিক হয় না। কথা কন না কে? নামান, একদিন নামান, বৃষ্টি নামান। এই তো এবছর চলে গেল, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনার উত্তরবঙ্গে নামাজ পড়ছে বৃষ্টির জন্য, বৃষ্টি নামে নাই। আমাকে হুজুর দোয়া করেন, আমার দোয়ায় বৃষ্টি নামবে না। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ও আজকে গুঁড়ো দেবো নাকি? এগুলি শেখার দরকার আছে না নাই? আছে। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী এইরকম করে সাহাবীদেরকে নিয়ে এইরকম করে আল্লাহ নবী ওয়াজ করতেছে, হাজার হাজার সাহাবীর বাদান বসে আছে। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী বলে, ও সাহাবীরা, একটা বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, একটা বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। আমার নবী বললেন, আমার নবী যখন এই কথা বললেন না, এই কথা বলিয়া আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যাচ্ছে, লক্ষ্য করে দেখলেন একজন বুড়ো মানুষ চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আমার নবী বলে, চাচা আপনি কেন কান্দেন? চাচা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি। আমার নবী বললেন, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। ও নবীজি, আপনার জবান থেকে শুনছি আপনার কথা মিথ্যা হবে না। আমি তো নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, আল্লাহর জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ নবী বললেন, এই জন্য তুমি কাঁদতেছো? বলে, হ্যাঁ কাঁদতেছি। আমার নবী বলে, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে এই মুহূর্তে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, জান্নাতে যাওয়ার জন্যই তো আমি নামাজ পড়ি। চিল্লে এখন মারহাবা। ও নবীজি, আমি নামাজ পড়ি জান্নাতের জন্য, রোজা রাখি জান্নাতের জন্য, হজ করেছি জান্নাতের।